ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হাদি ভাই নিজের জীবনটাই বিলিয়ে দিলেন। হাদি ভাই আর আমাদের মাঝে নেই, চলে গিয়েছেন না ফেরার দেশে। মহান রব তাকে নিয়ে গিয়েছেন তার কাছে। হে আমার রব, আরশের মালিক, আপনার কাছে আমাদের আর্জি, আপনার কাছে আমাদের চাওয়া, আপনি হাদি ভাইকে শহীদের মর্যাদা দিন, জান্নাতের সবুজ পাখি বানিয়ে দিন। বিপ্লবীরা মারা যায়না, বিপ্লবীরা হয় পথ প্রদর্শক। হাদি ভাই ছিল ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এক কাণ্ডারি। তার দেখানো পথে আমাদেরকে হাঁটতে হবে, তার স্বপ্ন, তার ইচ্ছা পূর্ণ করতে হবে, ভারতের আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হবে। আসুন আমরা প্রত্যয় নেই, যতদিন বেঁচে থাকব ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যাব। আমরা ভারত বিদ্বেষী নই, আমরা ভারতের আধিপত্যবাদ বিদ্বেষী। ভারত আমাদের প্রতিবেশী, তাদেরকে আমরা প্রতিবেশী হিসেবে সম্মান করি, কিন্তু তারা যখন আমাদের উপরে খবরদারি দেখাতে আসে, আমাদের দেশের বিপ্লবীদেরকে মেরে ফেলতে চায়, মেরে ফেলে, আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি, ধর্ম সব কিছু নিয়ে বাড়াবাড়ি করে তাদের মতো করে সাজাতে চায়, তখন আমরা ভারত বিদ্বেষী, তখন আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। হাদি ভাই, তুমি মরে গিয়েছ, কিন্তু তুমি আমাদের হৃদয়ে বেঁচে থাকবে সারাটি জনম ধরে। তুমি ইতিহাস, তুমি ইতিহাসের এক নতুন অধ্যায়, তুমি আমাদের বীরত্বের গল্প। বিপ্লবীরা মারা যায়না, বিপ্লবীরা হয় মানুষের অনুপ্রেরণা। হাদি ভাই ছিল আমাদের অনুপ্রেরণা, আমাদের সাহস। হাদি ভাই চলে গিয়েছে, কিন্তু তার সাহস চলে যায়নি, তার অনুপ্রেরণা চলে যায়নি, তার কর্ম চলে যায়নি। আমাদেরকে বুকে লালন করতে হবে হাদি ভাইদের মতো সাহস। আমাদেরকেও লড়াই করতে হবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। আজ যদি আমরা থেমে যাই, আজ যদি আমরা দমে যাই, তাহলে ভারত মনে করবে আমরা ভয় পেয়েছি, কিন্তু আমরা ভীত নই, আমরা ভীত সন্তুষ্ট নই। আমরা এই লড়াই চালিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হয়তো খিলাফা, নয়তো শাহাদাত।